অভয়ের বাবা মাকে আরজি করের খুনের জায়গায় দেখতে দেওয়ায় আপত্তি জানালো রাজ্য সরকার এবং সন্দীপ ঘোষের আইনজীবী। আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের প্রায় এগারো মাস পরে ক্রাইম সিন পরিদর্শন করতে শিয়ালদা কোর্টে আবেদন করেছেন মৃতার পরিবারের আইনজীবী ফিরোজ এডুলজিরা। আর তাতেই রাজ্যের সঙ্গে একযোগে আপত্তি জানিয়েছেন অভিযুক্ত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের আইনজীবী। রাজ্য সরকারের তরফে বলা হয়েছে আইনে এমন কোনো অনুমতি নেই। মৃতার পরিবারের তরফে পাল্টা আইনজীবী ফিরোজ এডুলজি বলেছেন ক্রাইম সিন সম্পর্কে কোনো ধারণা না থাকায় সওয়াল জবাবে অসুবিধা হচ্ছে। প্রশ্ন তুলেছেন রাজ্য সরকার এমনকি তথ্য গোপন করতে চাইছে। যদিও আপত্তি নেই বলে জানিয়েছে সিবিআই, সঙ্গে যেতে বললে রাজি রয়েছে বলে জানায় কেন্দ্রীয় এজেন্সি। যদিও দুপক্ষের সওয়াল জবাব শোনার পর রায়দান স্থগিত রেখেছেন। বুধবার রায় দিতে পারেন বিচারক। মঙ্গলবার শিয়ালদার অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট বা এসিজেএম অরিজিৎ মণ্ডলের এজলাসে মামলাটি ওঠে মঙ্গলবার। এদিকে অভয়ার বাবা মায়ের অভিযোগ, রাজ্য সরকার এবং সিবিআই এক যোগে চাইছে সুবিচার যাতে না মেলে।
ঘটনাস্থলে যাওয়ার উদ্দেশ্য আমাদের যে ক্রাইম সিন সম্বন্ধে সিপি সিএফএসএল প্রশ্ন তুলেছে, তার সেই প্রশ্ন সম্বন্ধেই আমাদের খোঁজ খবর নেওয়ার দরকার। সেই জন্য ওরা সিবিআই কিছু করবে না, যা করা আমাদেরই করতে হবে।